কিন্তু এনসিপিতে আমি ভোট চাইছি, এনসিপি থেকে আমি ভোট চাইছি, এই কথাটা আমি এখানে এখন জিজ্ঞেস করবো হাজারো মিডিয়ার সামনে, আমি কথাটা ওনাকে জিজ্ঞেস করবো এবং সাজাদুল সেলিম সাহেবকে আমি জিজ্ঞেস করবো এখানে যে আমার বাড়িতে আছে।
আইন শৃঙ্খলা বাহিনী আছে না?
কেন সাজাদুল সেলিম সাহেব তাহলে এটা জবাব দিতে হবে? না না, এই কথাটা কে বলছে? আমি এখানে আসছি এখন হাজারো মিডিয়া লাইভের সামনে, আমি আমার ছুটি পাই নাই, আমি বাড়িতে যেতে পারি নাই, তারপর ইয়ে করতে পারি নাই, দেখা যেত আমি আপনার দেখা দিতে হাজারো মিডিয়ার সামনে উনি আসতেছে এখানে, উনি আসছে হয়তো এখানে আমার লাশ হইব না, তো আমার এটা জবাব দিতে হবে।
সেলিম রামগঞ্জের না?
না না, এই কথাগুলো কেন আমাকে বাড়িতে, আমার বাবাকে বিভিন্ন জায়গায় কথাগুলো, আমি আমার ছুটি পাই নাই, আমি আমার ডিউটিতে ছিলাম, আমি কোথাও ভোট কেন্দ্রে অংশগ্রহণ করতে পারি না, তাহলে এগুলোর মানে কি? না না, শতানি অপশন একবার বলছে দুবার বলছে, যেখানে আমি ভোট কেন্দ্রে উপস্থিত ছিলাম না, যেখানে আমি ভোট কেন্দ্রে উপস্থিত ছিলাম না, যেখানে আমি আমার কর্মকাণ্ড ব্যস্ত ছিলাম, সেখানে আমার এই প্রশ্নগুলো কেন বলতেন? না না, এই যে আমি এই জন্য এখানে আসছি আজকে, কথা বলছেন এখানে, কারণ আমার এখানে সবাই এখানে থাকে, সবাই এখানে কথা বলছি, বলা দেখবেন এখন তো হাজারো লাইভ চলতেছে, হাজারো ক্যামেরা,
কে আসছে?
আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আছে।
হাজারো ক্যামেরা, আমি ওনাকে এটা জিজ্ঞেস করবো এখানে, হয়তো আজকে এখানে মরণ হইব না আমার মাথায়।
সেক্রেটারি না?
না, নাই ভাবে।
না না।
কিছুক্ষণের মধ্যেই আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান এসে উপস্থিত হবেন এবং তিনি জামাত আমিরের সঙ্গে দেখা করবেন। ইতিমধ্যে দলটির নায়েব আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এসে উপস্থিত হয়েছেন। সেখানে দুই দলের নেতাকর্মীদের ভিড় রয়েছে এবং ঐতিহাসিক একটি মুহূর্ত অনুষ্ঠিত হবে। আসলে জামাত ইসলামের আমিরের সঙ্গে তারেক রহমান দেখা করতে আসবেন, অর্থাৎ আগামীতে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, সে লক্ষ্যেই কিন্তু আসলে তারেক রহমান বিরোধী দলের সঙ্গে দেখা করার জন্য কিন্তু আমিরের সঙ্গে আসছেন। অন্যদিকে নাহিদ ইসলামের সঙ্গেও কিন্তু তিনি দেখা করার কথা রয়েছে। আমরা এরপরে কিন্তু নাহিদ ইসলামের সঙ্গে যাবো। আপনারা যারা দেখছেন তারা চ্যানেলটির সঙ্গে থাকুন এবং তারেক রহমান যখন ঢুকবেন সেই মুহূর্তগুলো দেখানো হবে এবং তিনি আমিরের সঙ্গে কি বলছেন, কি কথা বলছেন, সেই বিষয়গুলো আমরা কিন্তু দেখানো হবে।
হ্যাঁ, আমার এই বাড়ি থেকে জিজ্ঞেস করেন, আমি তো ওখানে গেছি, বাবারে কাকা কইছে আইসে আমি কিছু বলিনি, উনি ওইখানে ধরছে, ধরার পরে গিয়ে ধরছে আমার বাবারে বাজার বসে, আমি কিছু বলিনি। আজকে আবার আমার বাড়ির মধ্যে বলতেছে আমি কি রে বাবুরা, আমি মনে করেন আমি
লাইভে যাবেন না? আরে ইয়া মাইক্রোফোন একটা এখানে লাগাইছেন, আরেকটা হাতের বের করে কই রাখছেন যে বলতেছে।
দর্শক, কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছাবেন তারেক রহমান। ইতিমধ্যে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু চলে এসেছে বসুন্ধরায় এবং সেখানে
আমার এখনো ঘর থেকে ফোন আমার বলতেছে যে আপনি
ছুটবেন। দর্শক, কিছুক্ষণের মধ্যেই আমির সাহেব চলে আসবেন। দর্শক, কিছুক্ষণের মধ্যেই জামাত ইসলামের আমিরের সঙ্গে দেখা করতে আসবেন তারেক রহমান। সেই জামাত আমিরের বাসার সামনেই কিন্তু আমরা রয়েছি।
উপরে দাঁড়াই, উপরে দাঁড়াই। বাইক দেখি, বাইক দেখি, বাইক দেখি। আমাদেরকে হেল্প করেন একটু। ভাই, আপনারা প্লিজ, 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 ভাই, একটু সাইড দিন।
আমার জান না ভাই, আজকে ভাই
এই রে কি করতেছে? এই আসছে, এই কি সাংবাদিক দেখেন না? এই এই ভাই আপনি সাংবাদিক দেখেন না? না সাংবাদিক দেখেন না আপনি?
ভাই সাংবাদিক দেখেন আপনারা ভাই,
এই আপনি সাংবাদিক দেখলেন না? আর আপনি সাংবাদিক দেখছেন না? এই আসতে বলেন না। এই না, তা আপনি সুন্দর করে বলেন। এই মিয়া
পাবলিককে বলতে পারবেন, সাংবাদিক বলতে পারবেন।
না না, উনি সরাসরি ধাক্কা দিয়ে উনি সরাই দিচ্ছে। ভাই উনি সেটা এভাবে তো বলতেছে, ওনাকে আমি বলতেছি উনি আমাকে ধাক্কা দিচ্ছে বারবার।
আমরা এখানে বহু কাজ করছি, বহু কাজ করছি, নতুন না আমরা।
সালাম আলাইকুম স্যার। মনে হয় এখন তো যাচ্ছে, তারপরও দেখতেছি গাড়ি স্যার আসতেছে তো, ওনা টোনা আসতেছে তো স্যার।
এই হালার নাম কি জানো?
ও না, এনে তো স্যার দেখতে 6 নম্বরের সামনেই আমি স্যার, কোনো গাড়ি ঘোড়া তো আসতেছে রে। হ্যাঁ স্যার, এই মনে হয় টাকাটাই আসবে সব নিরাপত্তার লোকজন। 7টার সময় না স্যার, 7টা। জি স্যার, ওকে।
পাবলিককে সরাই দেন ভাই, আপনারা পাবলিককে সরাই দেন, সাংবাদিককে
সালাম আলাইকুম স্যার। 6 নম্বর এখানে স্যার, দেখতে আইছি, আমি নিজেই আইছি স্যার। না আসে নাই, এখনো আসে নাই স্যার। হ্যাঁ অনেক লোকজন হয়েছে। মানে স্যার হয়তো ক্যামেরার লোকই তো দেখি 100-র উপরে আছে স্যার।
এইরকমই হবে স্যার, একটা এনে দাঁড়াতে দিচ্ছে না, এই জন্য মানে যে।
ও তারেক, তুমি সিএসসি কথা বলছিলে, সিএসসি এসএসএফ তো না, আমি সিএসসি আমি ওরা চেষ্টা করা হচ্ছে। না না, ওই যে লোকাল অফিসের সামনে কাজ হয়, এসএসএফ কাজ হয়, খালি তো এসএসএফ কাজ।
হ্যাঁ, আমি 6 নম্বর এখানে, পরে ফোন দিই। এখন 6 নম্বর এখানে দাঁড়ায় আছি। হ্যাঁ,
সারা জীবন ভর ক্যামেরা ক্যামেরা নিয়ে কাজ করছে সারা জীবন।
ভাই কথা বলতে
ওইটাই আছে ওই তো
মোবাইল দিয়ে
এখন আবার।
এটা তো ডেডিকেশন করছে মোবাইল।
হ্যাঁ ভাই, মোবাইল দিয়ে আপনি আন্তর্জাতিক গণমাধ্যম বাইরের দেশগুলোতে কাজ করতেছে।
না, ওটা আমি তো সেটাই, আমি তো বিবিসি এই জন্য বললাম।
ওই জায়গায় মুরব্বীর অবস্থা দেখেন
আর মানুষ দেখবে না হুদয়, উনি কি এখানে নামবে ভিতরে?
উনি এখানে নামবে না তো,
একটা পলকও দেখতে পারবে না, একটা পলকও দেখতে পারবেন না।
ভাই, আপনারা আমাদের পিছনে থাকেন না, আমাদের পিছনে থাকেন, মিডিয়ার পিছনে থাকেন আপনি।
হয়তো বা সাদা শার্টটা দেখতে পারবেন, যদি সাদা শার্ট পরে আসে শার্টটা দেখতে পারবেন, এর বাইরে কিছু দেখবেন না। সত্যি কথা যেটা, আমরাও কিছু দেখাতে পারবো না, এই যে যাচ্ছে এতটুকু দেখাতে পারবো। হ্যাঁ, তো এই যে বলছি নামবে কেন এখানে?
আমরা জাস্ট দেখা বসে যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি।
ও আচ্ছা,
এমন একটা জায়গা মানে প্রোগ্রাম বিএনপি জামাত
সবাই সবাই আসলে
ওই বিদেশ সাংবাদিক ছিল, সে আসছে।
আমাদের এগুলো ধরছে ইয়ে ওখান থেকে রওনা হয়েছে।
জানি না তো মিডিয়া সেলের তারা ইয়ে করবে না, কাজ করবে না।
10 6।
নাহিদের বাসার সামনেও ভিড়।
নাইদের বাসা কোথায়?
বনশ্রী না ইয়েতে খিলগাঁও?
জানি না তো কোন জায়গাতে
দুনিয়ার হিমাদা
কোথায় খিলগাঁও না
একদম ওই যে বেড়াইতেছে না, বেড়াই।
বেড়াই যে।
বেড়াইত বাড্ডা?
হ্যাঁ শিওর।
হ্যাঁ, ওদের গ্রামের বাড়ি তো ওটাই, আমাদের এদিকে কি অবস্থা আলাদা।
ও গ্রামের বাড়ি।
কই যাবে বাসাতে কোন জায়গায়?
আমি তো ওর কেন্দ্রে ওই দিন গেলাম, বাবা রে ভাই শেষ মাথা ওই বেড়াই শেষ মাথা
আমি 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 তো বললাম
ভাই ফোনটা দেন তো, একটু জুতা ফিতে আটকে।
ভালো দেখতে
আচ্ছা ঠিক আছে, কার্টুন আমি রাখতে বলছি, কার্টুন রাখুক তো ভাই। তবে এই
কোনো
নিরাপত্তা।
নিরাপত্তা নেই, এখন তো অলরেডি সরকারের পক্ষ থেকে তাকে দিয়ে দেওয়া হচ্ছে না, যেহেতু সে হয়ে গেছে, বুঝলেন না? সব হতে পারে লেখা আছে।
ওইটাই তো কথা। এখানে বড় কোনো বিল্ডিং এর
আচ্ছা রাখুক, আমি রাখতে বলছি, রাখুক। ঠিক আছে, ঠিক আছে। দাদা একজন তো বলতেছিল তুমি রাখো, আপাতত রাখো, পরেরটা পরে দেখবো। অনেক 100 টাকা, 100 টাকার কাজ তুমি রাখো।
আরে এত মশা বসুন্ধরা, বাপরে বাপ।
যে তুমি মোবাইল নিয়ে দাঁড়াতে পারবে না, কিন্তু বোম নিয়ে ঠিক আছে দাঁড়া আছে, বুঝলেন নাই?
এ মিরপুরে ছিলেন নাকি কালকে নির্বাচনের দিন?
এ আঙ্কেল, আমরা একটু আসি তো এখানে সাংবাদিক সাংবাদিকদের পিছনে চলে গেছেন আপনারা।
এ লোকের পাশে নাকি সেনাবাহিনী এমন পিটান পিটাইছে, অসুস্থ হয়ে গেছে।
অনেক সাংবাদিক এখানে, অনেক সাংবাদিক, একটু পিছনে দাঁড়াও। ভাই ক্যামেরা অন তো আমরা।
সমস্যা নেই।
ডিজিএফআই মনে হয়, ডিজিএফআই মনে হয়।
হ্যাঁ বুঝলাম দিদি ভাই, তো কি হয়েছে? আমাদের হেল্প করবে না ওনারা?
আরে কটার দিকে আসবে? 8 বেজে গেছে, 7:30 না 7টা? ভাই আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই?
এই তো, কেমন আছেন?
আপনিও চলে আসছেন?
হ্যাঁ, অফিস থেকে অ্যাসাইন করছে।
আমরা এই মুহূর্তে যে জামায়াত আমিরের যে বাসভবনটি রয়েছে ঠিক তার সামনে, এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে জামায়াত ইসলামের আমিরের সাথে দেখা করতে প্রবেশ করছেন, ঠিক আসছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমান এই
দর্শক দেখতে পাচ্ছেন তারেক রহমান কিন্তু চলে আসছেন।